এই যে চুরি করছো না, চলো এই এই এলাকার যে মহারাজ আছে তার কাছে নিয়ে যাবো, চলো।
আমি চুরি করছি মানে?
তুমি চুরি করছো, আমি দেখছি না।
তুমি চুরি করছো?
না না, তুমি চুরি করছো।
না, আমি চুরি করি।
এ এখানে কি হয়েছে রে?
আরে ভাই দেখেন না, চুরি করছে ও, এখন বলতেছে আমি নাকি চুরি করছি।
না, ও চুরি করছে, ও চুরি করছে।
এদেরকে আজকে অন্য সিস্টেমে ধোলাই দিতে হবে। হুম।
এ তোমাদের তো দুইজনকে বাইরের লোক মনে হয়, আমার মনে হয় যে দুইজনেই চোর। চলো মহারাজের কাছে চলো, তোমাদেরকে আজকে একটা কঠিন শাস্তি দেবো। আসো, তোমাদেরকে আজকে লাশ আগরিতে হবে। চলো আমার সাথে আসো।
এ তোর জন্য মুই ভালো মানুষটা, তুই চোর ধরিয়া মুই এলা বিপদত পড়ছ, এলা বাড়ি যাওয়ার পার না, মোকে এটা ধরি থুইছে।
বেশি পণ্ডিত গির্জে দেখাছিস তুই, যদি তখন আমাকে না ধরলি হয় তাহলে আমরা বাড়িতে থাকলাম না হয় সুন্দর মতো। হুম, চোর চোর মারাছিস। দুজনে তো এই দেখি না কি অবস্থা, লাশের কাছে দাঁড়ায় মানে বসে থাকা লাগছে।
তুই চুরি করছিস না?
হ্যাঁ, মুই চুরি করছিলাম।
আমি হলাম এই রাজ্যের রাজা। সেনাপতির কাছে আমি সব বিস্তারিত শুনে তোমার চোর ধরার প্ল্যানটা আমি দিছি। আমি লাশ হয়ে শুয়েছিলাম।
এই মরা মানুষ দেখি জ্যান্ত হয়ে গেল।
তুমি হলে আসল চোর। এদিকে আসো। একজন নিজে চোর হয়ে অন্যকে দোষ দাও, হ্যাঁ? তোমার এত বড় স্পর্ধা, তোমাকে আজকে কারাগারে নিক্ষেপ করবো। চলো।
আপনি কি এতক্ষণ অভিনয় করছিলেন?
জি জি জি, এটা আমারই প্ল্যান ছিল।
有人。